তোমার ঠিক করা কোনো মেয়ে আমি দেখতে যাব।
এবারে মেয়েটা তো দারুণ।
সামি রাইট? হাই, আমি রিদি।
মেয়েটাকে তোর কেমন লাগলো?
Not bad.
I'm so happy. Reject করিসনি সেজন্য শুকর আলহামদুলিল্লাহ। আমি এক্ষুনি ফাহিম ভাইকে কল করছি।
ওয়েট ওয়েট ওয়েট, কি বললে? ফাহিম ভাই মানে ফাহিম মনোয়ার? আমি ব্যাংক আজকে আমার ফাহিম মনোয়ারের মেয়ের সাথে দেখা করে আসছি।
হবু শ্বশুর সম্পর্কে এরকম বলতে হয় না।
আমি কখন বললাম আমি বিয়েতে রাজি?
আপনি আমার ফোন ধরছেন, কি সৌভাগ্য আমার।
কি বলছেন?
আমি সামান্য একজন খামারি স্যার।
তো আপনি আমাকে কেন ফোন দিয়েছেন? হামিদ ভাই, গড, আমার তো বিশ্বাসই হচ্ছে না। খুব খুশি হলাম, কত বছর পর তোমাকে পেয়ে। এই যে ক্যাম্পাস লাইফ শেষ হলো,
এখন একটা কাজের কথা বলি শোন। আমি তো কম্পিউটারে গেছিলাম বুঝছিস, ওইখানে গিয়ে কুমিরের খামার দেখে একদম উত্তেজিত হয়ে গেছি। এসে ফিরে এসে কুমিরের খামার দিয়ে ফেলছি। তুই সকাল সকাল রওনা দিবে। তুই তো দেখতে ইলন মাস্কের মতো হয়ে গেছিস। রকেট টকেট বানাইছিস নাকি?
শ্যালো মেশিন দিয়ে হেলিকপ্টার বানায় তাক লাগাই যেটা বাঙালি ছেলে, তো আমি।
ও সেটা তুই। আমি তো ভাবছিলাম এটা আমার স্যার ডাকতে হবে। কয়েকদিন আয়নার সামনে দাঁড়ায় দাঁড়ায় প্র্যাকটিস করছিলাম বুঝছিস। Hello sir, how are you sir, welcome sir.
হাসো কেন? ডাকো।
হ্যালো, শোনো, আমি কিন্তু একটু প্রোঅ্যাক্টিভ টাইপ। তুমি যে আমাকে ফোন করনি তার মানে কিন্তু এই না যে আমি ফোন করব না।
চুপ করে আছেন কেন? সানগ্লাস খোলেন, চোখ দেখা যায় না। কি করেছেন আপনি? সব জায়গায় সব জায়গায় ময়লা, এখানে ময়লা, ওইখানে ময়লা। আপনি আদৌ বুঝতে পারছেন আপনি পরিবেশে কত বড় ক্ষতি করছেন?
বনু বিবি, আমি বলছিলাম কি,
খবরদার যদি আমাকে আর বনবিবি বলে ডেকেছেন। আপনি এখানে দাঁত কেলিয়ে হাসছেন কেন? যান ওগুলো পরিষ্কার করেন।
ও আমার,
আপনার সব থেকে ভালো কর্মচারী।
ওর নাম সামি মোস্তফা, দেশের নাম।
আমি সামি, আমার নাম সামি। আমি ঢাকায় একটা ছোটখাটো ব্যবসা করার চেষ্টা করছি। তা আমি হচ্ছে আমার ইউনিভার্সিটির বড় ভাই, ওনার কাছে আসছি আসলে একটা ব্যবসা যদি কোনোভাবে উনি আমাকে ধরিয়ে দিত।
বাবুরে, এবার তো বিয়েটা করে ফেলতে হয়।
বিয়ে করবো মানে কি বলছো মা?
মনোয়ার সাহেব কল করে বলেছে, হৃদি নিজে থেকে বলেছে বিয়ের কথা। বলবেই তো, আমার ছেলে।